নিজের জমির জাল নথিপত্র বানিয়ে জমি বিক্রির অভিযোগে সুমেনত্র গুপ্তা নামে এক ব্যক্তি গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্ত সুমেনত্র গুপ্তার আরও একাধিক মামলায় অভিযুক্ত রয়েছেন। শুধু তাই নয়, তেহার জেল ও খেটেছেন এই অভিযুক্ত। জানা গিয়েছে, অভিযুক্ত সুমেনত্র গুপ্তা নামে ওই ব্যক্তি কলেজ মোড়ে তার নিজের একটি জমির জাল নথিপত্র বানিয়ে গুয়াহাটির বাসিন্দা ডক্টর নাগমা খান নামে মহিলার কাছে ৫৬ লক্ষ টাকা দিয়ে বিক্রি করেছিলেন বলে অভিযোগ। পরবর্তীতে জানতে পারেন, সেই জমিতে অভিযুক্ত জমির মালিক ব্যাংক থেকে লোন নিয়েছেন। এরপর নাগমা খান কলকাতা হাইকোর্টের অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করেন। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে অভিযুক্ত সুমেনত্র গুপ্তাকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে অভিযুক্তকে ৭ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় ইসলামপুর মহকুমা আদালত।
দেখুন, আজকে একটা কেস অ্যাকিউজড সুমন্ত গুপ্তা নামে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে। তার বিরুদ্ধে যেটা কেসটা স্টার্ট হয়েছে, ওয়ান ডক্টর নাগমা খান যিনি অভিযোগটা করেছেন, সেই পরিপ্রেক্ষিতে ভারতীয় দণ্ডবিধি 467, 420, 406 ইত্যাদি সেকশন দিয়ে কেসটা শুরু হয়েছে। এই কেসে যে বাদী ডক্টর নাগমা খানের, ওনার অভিযোগ ছিল যে এই অ্যাকিউজডের একটা প্রপার্টি ছিল হোমস্টেড ল্যান্ড, যে প্রপার্টিটা চোপড়াঝাড় মৌজা অধীন RS plot নম্বর 375-এ ছিল। যে প্রপার্টিটা আসামি তাকে কনভিন্স করেছে যে বিক্রি করবে, সেই অনুযায়ী তাকে বিক্রি করা হয় এবং সেটা 56 লক্ষ টাকাতে ডেটেড 19/6/2017-তে রেজিস্টার did of sale হিসাবে তাকে বিক্রি করা হয়। কিন্তু পরবর্তীতে বাদী অর্থাৎ ডিফেক্টো কমপ্লেন্ট 2021 সালে জানতে পারে যে যেই জমিটা তাকে বিক্রি করা হয়েছে, তাকে বিক্রি করার আগেই সেটা তিনি ব্যাংক অফ ইন্ডিয়াতে জমা করে, তার ডিডস ইত্যাদি জমা করে সেখান থেকে মর্টগেজ লোন নিয়েছে। তো তাহলে তার অভিযোগ যে অ্যাট the time of যখন তাকে রেজিস্টার্ড অফ সেল did করে দেওয়া হয়, সেল ডিডটা, সেই সময় যে ডকুমেন্টসগুলো দেখানো হয়েছিল সেগুলো সব জাল করে তৈরি করা হয়েছিল। এই অভিযোগে তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয় এবং আইও তার 10 ডেজ পিসি প্যার চেয়েছিল। অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট সেটা 7 ডেজ পিসি প্যার অ্যালাউ করেছে।
বললাম, ওই যে সুমন্ত্র যে গুপ্তা, তার বিরুদ্ধে কি আরও কি কোনো অভিযোগ রয়েছে?
হ্যাঁ, তিনি একজন হ্যাবিচুয়াল অফেন্ডার আয়োর বক্তব্য, এবং আয়ো কিছু কেস রেফারেন্স উল্লেখ করেছেন যে বিভিন্ন সেখানে দেখা যাচ্ছে যে আরও অনেক কেস তার এগেনস্টে রয়েছে।
বিভিন্ন রাজ্যগুলিতে তিনি এই ধরনের কাজ করতেন।
বিভিন্ন জায়গাতেই আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতেই রয়েছে, বিভিন্ন কেস তার এগেনস্টে আছে।
তিনি কি তিহার জেলেও?
হ্যাঁ, উনি তিহার জেলে এই কেসেই ওনাকে আয়ো পেয়ার করেছিল এর আগে সোনার স্টেট, তখন উনি তিহার জেলে ছিলেন।
শোনা যাচ্ছে তিনি আসামি কোনো কেসে জেল খাটছেন।
সেটা আমি সম্পূর্ণটা বলতে পারবো না, আমি যতটুকু আমার তথ্যে আছে সেটুকু আমি বললাম।
মূলত যে ধারাগুলো বলেন তার বিরুদ্ধে কি অভিযোগটা এখন কোর্টে?
যেটা আমি বললাম সেটাই অভিযোগ, যে তিনি হলো জাল নথি তৈরি করে তাকে প্রপার্টিটা সেল করেছে।
সেই প্রপার্টি কি কোনো নার্সিংহোম ছিল?
সেগুলো ফরওয়ার্ডিংয়ে তো সেটা কী প্রপার্টি সেটা উল্লেখ করেনি, তবে হোমস্টেড প্রপার্টি সেটা উল্লেখ করা হয়েছে।
তিনি কি কোনো চিকিৎসক? ওই
তার প্রফেশনটাও আমরা জানি না, তাকে অ্যাকিউজড হিসাবে ফরওয়ার্ড করা হয়েছে এই কেসে, ঠিক আছে, সেটা আয়ো বলতে পারবেন।
যে কমপ্লেনার সে তো চিকিৎসক।
হ্যাঁ, সে তিনি চিকিৎসক ডক্টর নাগমা খান তার নাম বলেছি।